দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, আজকে স্ক্রিনের সামনে যে দুটো গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো গরু আমাদের বিক্রি হয়ে গেছে এবং গরু দুটো যাবে আপনার করিমপুরে। দর্শক, আজকে আমি জানাবো এই গরুগুলো কেমন দামে বিক্রি হলো এবং কতটা এদের দুধ আছে। আর আপনারা যদি এই ধরনের গরু নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর রয়েছে সে নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতেই গরু হোম ডেলিভারি করে থাকি। দর্শক, চলুন আমি এবার গরুগুলোকে আপনাদেরকে দেখাই এবং এদের কেমন দাম এবং দুধের পরিমাণ কতটা আছে সেই বিষয়গুলো একটু তুলে ধরি। দর্শক, এই যে এই গরুটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেকেন্ড বিয়ানের গরু, সাথে রয়েছে বগনা বাচ্চা। আর এইদিকে যে গরুটাকে দেখতে পাচ্ছেন, এটাও আপনার 2 নম্বর বাচ্চা দেবে, এখনও বাচ্চা হয়নি। চলুন দর্শক, এবার এই গরুটির দুধের পরিমাণ আমি আপনাদেরকে বলে দিই। এই গরুটির কাছ থেকে দুধ পাওয়া যাবে 22 থেকে 23 কেজি, আর এই গরুটির কাছ থেকে দুধ পাওয়া যাবে মোটামুটি 24 থেকে 25 কেজি। দর্শক, খুবই ভালো কোয়ালিটির গরু। দর্শক, এবার দামের ব্যাপারটা আমি আপনাদেরকে বলি। এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটা আমাদের বিক্রি হয়েছে 85,000 টাকায়। আর দর্শক, আমি দেখাচ্ছি আপনাদেরকে এই সাইডে যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটা আমাদের বিক্রি হয়েছে 86,000 টাকায়। দর্শক, দুটো গরু একজনে নিয়েছেন, 85 এবং 86 এই দামে বিক্রি হয়েছে। আপনারা যদি এই ধরনের গরু নিতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর পশ্চিমবাংলার সমস্ত জেলাতেই আমরা গরু হোম ডেলিভারি করে থাকি। দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ দর্শক।